প্রিয় দর্শক, আজ আবারও চলে এলাম স্ট্রবেরির নতুন একটি আপডেট নিয়ে। আমার বাগানে যে স্ট্রবেরিগুলো আমি প্রতিস্থাপন করেছিলাম, তো এখন সেই গাছগুলো কেমন হয়েছে, আদৌ কি তাতে স্ট্রবেরি হয়েছে কি না তার আপডেট নিয়েই আজকের ভিডিও। গাছগুলো প্রতিস্থাপন করা হয়েছে দুই থেকে আড়াই মাস হয়েছে, তারই মধ্যে গাছে বেশ কিছু ফল হারভেস্ট করা হয়ে গেছে। আবার এখনও প্রচুর ফল হারভেস্ট করার মতো হয়ে গেছে। খুব শীঘ্রই এগুলোকে হারভেস্ট করে নেব। তাই বন্ধুরা, আজকের ভিডিওয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি কিভাবে আমি আমার এই গাছের স্ট্রবেরিগুলোর সাইজ এত বড় বড় করলাম এবং স্ট্রবেরির সাইজ বাড়াতে গেলে কি পরিচর্যা করতে হবে তাই নিয়েই থাকছে আজকের ভিডিও। তাই স্ট্রবেরি চাষ করার ক্ষেত্রে ভিডিওটি অবশ্যই গুরুত্বপূর্ণ, আপনারা মনোযোগ সহকারে দেখবেন। চ্যানেলে যারা পুরানো বন্ধু আছেন, ভিডিওটি দেখছেন, তাদেরকে অনেক ধন্যবাদ। চ্যানেলে যারা নতুন বন্ধু এসছেন তাদেরকে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো এগুলো আমি কিভাবে প্রতিস্থাপন করেছিলাম তার ভিডিও তো আমার চ্যানেলে দেওয়া আছে, নিশ্চয়ই আপনারা দেখেছেন। দেখুন, বীজ থেকে তৈরি গাছে এত বড় বড় সাইজের স্ট্রবেরি হবে আমি নিজেও ভাবতে পারিনি। দেখুন, এটা ঠিক একটা ডিমের সাইজ। যে কোনো ফলের সাইজ বাড়াতে গেলে ফলের সংখ্যা কমাতে হবে। সেক্ষেত্রে আমরা থিনিংয়ের মাধ্যমে বাড়তি ফল যেগুলো একটু ছোট দুর্বল সেগুলোকে ছেঁটে ফেলে দেব এবং দুর্বল ছোট ছোট ফুলগুলোকেও কেটে ফেলে দেব। আর গাছের প্রতি সবসময় খেয়াল রাখতে হবে, গাছে যদি কোনো হলুদ পাতা বা শুকনো পাতা থাকে সেগুলো তৎক্ষণাৎ তুলে ফেলে দিতে হবে। আমার এই গাছটির ড্রেনেজ সিস্টেমটা ঠিক নেই, গোড়ায় কিছুটা জল জমে থাকে, যার ফলে শিকড় কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে। তাই সঠিক মাত্রায় নিউট্রিশন গাছ পাচ্ছে না, সেই জন্য পাতাগুলো এইরকম হলুদ হয়ে গেছে আর শিরাগুলো প্রকট হয়ে উঠেছে। তাই নিয়মিত গাছের দিকে খেয়াল রেখে গাছে জল দিতে হবে। এই গাছটাতে ফুল কম এসছে, তার কারণ হলো এই গাছটাতে রানার চলে এসছে। প্রাথমিক পর্যায়ে মোটেও রানার নেওয়া ঠিক নয় যদি আপনি গাছে ফল পেতে চান। রানার কখন নেব আমরা? যখন গাছের ফল দেওয়া শেষ হয়ে যাবে, শেষ পর্যায়ে যখন গাছে রানার আসবে তখনই সেই রানারগুলো আমরা রেখে দেব। তাও বেশি রানার রাখা যাবে না, দু চারটে রানার রেখে বাকি রানার কেটে দিতে হবে। আর এখানে রয়েছে বেশ কিছু রানার থেকে তৈরি গাছ, এতেও ফলের সাইজ দেখুন চোখে পড়ার মতো। এত বড় বড় সাইজের ফল হবে আমি নিজেও কল্পনাও করিনি কোনো দিন। সামান্য কিছু পরিচর্যাতেই অল্প মাটিতে ফলেছে এত সুন্দর সুন্দর স্ট্রবেরি। স্ট্রবেরি নিয়ে আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন কিভাবে স্ট্রবেরির প্রতিস্থাপন করবেন এবং স্ট্রবেরির বীজ থেকে কিভাবে চারা তৈরি করবেন।
তার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবছরে আমি এই একটা গাছই কিনেছিলাম, এটার প্রতিস্থাপনের ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। আর বাকি গাছগুলো সব আমার গত বছরের গাছ থেকে তৈরি করা। কিছু মাদার গাছ আছে, কিছু রানার থেকে তৈরি আর কিছু বীজ থেকে তৈরি।
কিভাবে স্ট্রবেরির বীজ সংগ্রহ করতে হয় তার ভিডিও পরবর্তীতে আমি আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব।
তো বললে আপনারা বিশ্বাস করবেন কি না জানি না, আমি এই গাছে আজও পর্যন্ত কোনো রাসায়নিক সার ব্যবহার করিনি। যা দিয়েছি খোল পচা, আর মাঝে মাঝে দিয়েছি কলার খোসা ভেজানো জল। ব্যাস, প্রতি সপ্তাহে কিছু না কিছু দিয়ে গেছি, হয় সর্ষের খোল ভেজানো জল, না হলে কলার খোসা ভেজানো জল, এগুলো প্রয়োগ করেছি প্রত্যেক সপ্তাহে। আর নিয়মিত গাছের পাতা ছাঁটাই করা, অবাঞ্ছিত ফুল সেগুলোকে রিমুভ করে দেওয়া, যে ফলগুলো দুর্বল ছোট ছোট সেগুলোকে রিমুভ করে দেওয়া, যাতে বড় ফলটি আরও সাইজ বড় হতে পারে সেই জন্য। এইভাবে প্রতিনিয়ত আমি স্ট্রবেরি গাছের যত্ন করে থাকি, তাই তো আমার গাছে এরকম বিগ সাইজের স্ট্রবেরি ধরেছে। আপনারাও চাইলে আপনার বাড়ির উঠানে অথবা ছাদ বাগানে এরকম স্ট্রবেরি ফলাতে পারেন। আমার এই গাছগুলোতে কিন্তু স্ট্রবেরির ফুল এসে গিয়েছিল ডিসেম্বরের শেষ সপ্তাহের দিকে। জানুয়ারিতেও কিছু কিছু ফল হারভেস্ট করে নেওয়া হয়েছে। আর এখন তো ফুল সিজন চলছে, তাই এখন গাছে প্রায় অনেকগুলোই স্ট্রবেরি আছে। সবকটা স্ট্রবেরিকে হারভেস্ট করে নিলে প্রায় এক কেজির কাছাকাছি হয়ে যাবে। গাছে কোয়ালিটিপূর্ণ ফল পেতে গেলে কোয়ান্টিটি অবশ্যই কমাতে হবে। যে ফলগুলো স্বাস্থ্যবান সেগুলোকে রেখে যে ফলগুলো ছোট ছোট বা দুর্বল সেগুলোকে কেটে ফেলে দেওয়াকেই থিনিং বলে। আর এই থিনিং করাটাই হচ্ছে জরুরি কাজ ফলের সাইজ বাড়ানোর ক্ষেত্রে। তাই আমি আমার স্বাস্থ্যবান ফলগুলোকে রেখে বাকি ছোট ছোট ফলগুলো ফুলগুলো সব ছেঁটে ফেলে দিলাম। কোয়ালিটিপূর্ণ ফল পেতে গেলে অবশ্যই থিনিংয়ের প্রয়োজন আছে। আর থিনিং করা হলো অতিরিক্ত ফলকে কেটে ফেলে দেওয়া।
সমস্ত গাছের জন্যই এটা প্রযোজ্য ফলের কোয়ালিটি মেনটেন করতে হলে, যাতে অন্য ফলগুলো সুন্দরভাবে বেড়ে ওঠার সুযোগ পায়, যথাযথ পুষ্টিগুণ ওরাই গ্রহণ করতে পারে, কারোর সঙ্গে আর শেয়ার না করতে হয়।
তো আমি বেশ কিছু খারাপ পাতা, হলুদ পাতা এবং বাড়তি যে পাতাগুলো ছিল সেগুলোকে কেটে ফেললাম। তার সাথে সাথে একটা ফলকেও আমি কেটে ফেলেছি ভুলক্রমে।
তো বন্ধুরা, এইভাবে থিনিংয়ের মাধ্যমে আপনারাও আপনাদের স্ট্রবেরিগুলোকে বড় হওয়ার সুযোগ করে দেবেন।
তো বন্ধুরা, এইরকম লাল টকটকে স্ট্রবেরি দেখে লোভ কি সামলানো যায়? চুপি চুপি একটা স্ট্রবেরি তুলে আমি এখন এটা খেয়ে নেব। প্রথমে স্ট্রবেরিটা সবার সঙ্গে শেয়ার করে খেয়েছি, আর এটাকে কাউকে কিছু না বলে চুপি চুপি তুলে খেয়ে নিলাম। দেখুন স্ট্রবেরির ভিতরটা পুরো লাল একদম, আর খেতেও দারুণ টেস্ট। কিছু কিছু স্ট্রবেরি আছে ভিতরে ফাঁপা থাকে অথবা ভিতরটা একটু সাদা হয়, কিন্তু এটা সম্পূর্ণ লাল, বাইরেও যেমন লাল ভিতরটাও সেরকমই লাল। এই ভ্যারাইটিটার নাম হলো ক্যালিফোর্নিয়া।
এটি খুব সুন্দর একটি ভ্যারাইটি, যে কোনো নার্সারিতে আপনারা পেয়ে যাবেন, তবে অবশ্যই যাচাই করে নিতে হবে। স্ট্রবেরির বীজ কিভাবে সংগ্রহ করতে হয় সেটাই আমি আপনাদেরকে দেখিয়ে দেব পরবর্তী ভিডিওতে।
তো বন্ধুরা, আপনারাও আপনাদের স্ট্রবেরি গাছের এরকম যত্ন করুন, তাহলে আপনারাও এরকম চোখ জোড়ানো ফল পেয়ে যাবেন।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, আর নতুন বন্ধু হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও সম্বন্ধে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবার প্রতি রইল আমার আন্তরিক শ্রদ্ধা এবং ভালোবাসা। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ধন্যবাদ।